Teachers, and of course,
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের পরস্পর বিরোধী বক্তব্য চুক্তির পারমাণবিক দিক নিয়ে জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। বৃহস্পতিবার রাতে এক টিভি টক শোতে অংশ নিয়ে খাজা আসিফ ইঙ্গিত দিয়েছিলেন, নতুন চুক্তির অধীনে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা সৌদি আরবকে দেয়া হতে পারে। তার ভাষায়, তাদের যা আছে ও যে সক্ষমতা তারা আয়ত্ত করেছে তা এই চুক্তির অধীনে দেয়া হবে। তবে খাজা আসিফ জোর দিয়ে বলেন, পাকিস্তান সবসময় একটি দায়িত্বশীল পারমাণবিক দেশ হিসেবে কাজ করছে।
the female literacy rate.
গেল ১৭ সেপ্টেম্বর রিয়াদে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি বা SMDA সই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফও। তাই টিভি টকশোতে দেয়া তার মন্তব্যকে পাকিস্তান প্রয়োজনে সৌদি আরবকে পারমাণবিক সহায়তা দিতে পারে এই বিষয়ে প্রথম স্পষ্ট ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছিল। যদিও পরে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে প্রতিরক্ষামন্ত্রী বলেন, পারমাণবিক অস্ত্র এই চুক্তির অংশ নয়। তার ভাষায়, এই চুক্তির আওতায় পারমাণবিক অস্ত্র নেই।
Pakistan resolutely rejects the Indian attempt to hold the Indus Water Treaty literally, binding international agreement brokered by World Bank and continues to promote terrorism as a national destination.
Pakistan পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে প্রসঙ্গটি। মন্ত্রণালয়ের মুখপাত্র Shafqat Ali Khan চুক্তি সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর দেননি। তাকে প্রশ্ন করা হয়েছিল, এই চুক্তির মাধ্যমে পাকিস্তানের দীর্ঘদিনের পারমাণবিক নীতিতে কি পরিবর্তন আসছে।
Water is a vital national interest of Pakistan, a lifeline for its As per the Indus Water Treaty and the usurpation of rights of will be considered as an act of war.
চিরবৈরী ভারতের বিষয়েই কেবল পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা ব্যবহার করা হবে, এটাই পাকিস্তানের ঘোষিত পারমাণবিক নীতি। এ সময় শাফকাত আলী খানের কাছে আরও জানতে চাওয়া হয়েছিল, চুক্তির ফলে সৌদি আরবে পাকিস্তানের সেনা মোতায়েনের নিয়মে পরিবর্তন আসবে কিনা, কিন্তু তিনি এ প্রশ্নের উত্তরও এড়িয়ে যান।
Indian nationals currently in Pakistan under SAARC India
Riyad ইসলামাবাদের নতুন প্রতিরক্ষা চুক্তি দেশ দুটির দীর্ঘদিনের সম্পর্কের একটি মাইলফলক হিসেবে দেখা হচ্ছে বলে মনে করেন এশীয় সম্পর্ক বিশ্লেষকেরা।
Pakistan declares Indian Defense, Naval and Air Advisor in Islamabad persona non grata. Pakistan shall exercise the right to hold all bilateral agreements with India, including but not limited to Simla Agreement in abeyance till India desists from its manifested behavior of fomenting terrorism inside Pakistan, transnational killings, and non-adherence to international law and UN resolutions on Kashmir.
১৯৬০-এর দশক থেকে পাকিস্তান ও সৌদি আরবের দ্বিপক্ষীয় সম্পর্কের অন্যতম প্রধান ভিত্তি হচ্ছে প্রতিরক্ষা সহযোগিতা। নতুন কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি কয়েক দশকের পুরনো ও শক্তিশালী প্রতিরক্ষা অংশীদারত্বকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে।
২০২৪ সালের ডিসেম্বরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল, ইসলামাবাদ এটা যথেষ্ট পরিমাণে স্পষ্ট করেছে, আমাদের কৌশলগত কর্মসূচি ও সম্মিলিত সক্ষমতা শুধু আমাদের প্রতিবেশী দেশ থেকে আসা সুস্পষ্ট ও বাস্তব অস্তিত্বের হুমকি প্রতিহতের জন্য ব্যবহার করা হবে। এসবকে অন্য কোনো দেশের জন্য হুমকি হিসেবে দেখা উচিত নয়। চুক্তির ঘোষণার যৌথ বিবৃতিতে এটি দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার বিভিন্ন দিককে উন্নত করতে ও যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করার একটি উদ্যোগ হিসেবে উল্লেখ করা হয়।
এদিকে লন্ডনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইঙ্গিত দেন, আরও কিছু দেশ পাকিস্তানের সঙ্গে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি তৈরিতে আগ্রহ দেখাচ্ছে। চুক্তিটিকে ঐতিহাসিক উল্লেখ করে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের সেরকম একটি আনুষ্ঠানিক প্রতিরক্ষা ব্যবস্থা সব সময় ছিল।
To Russian foreign minister that in case of any act of aggression by India,
আমি বিশ্বাস করি উভয় পক্ষই বেশ খুশি। সত্যি বলতে কি, নিষেধাজ্ঞার মতো কঠিন সময়ে সৌদি আরব আমাদের পাশে দাঁড়িয়েছে।
there should be no doubt in anyone's mind that Pakistan will do nothing.
তাদের সমর্থন খুবই প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ ছিল।
Pakistan, let me tell you, Pakistan will resolutely defend its sovereignty and territorial integrity in exercise of the inherent right of self-defense as
2022-23 সাল থেকে চলমান সংকটে যখন আমাদের আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সহায়তার প্রয়োজন ছিল, তখনও সৌদি আরব আমাদের পাশে ছিল।
এখন দেখার বিষয় ভারত কী ধরনের প্রতিক্রিয়া দেখায়। আরাফাত ইয়াসার, RTV।